জলটাকে আজকে চেঞ্জ করে দেবো। বৃষ্টির জলটা পেয়েছি, আজকে রোদ উঠেছে, তাতে দেখি জলটা এরকম হয়ে গেছে, তো ভাবছি জলটা চেঞ্জ করব। আর এগুলো মনে হচ্ছে স্ট্যান্ডিং লিফগুলোই বেরোচ্ছে। আর এই দেখো, তোমাদের সাথে শেয়ার করি, পাতা ফুঁড়ে একদম এটা বেরিয়েছে। আমার মনে হচ্ছে এটা স্ট্যান্ডিং লিফই হবে, মানে ডাঁটিটা একটু বেশ শক্ত মতোই দেখতে পাচ্ছি। তো আর যেগুলো একটু এরম পচন পচন ধরেছে, এই পাতাগুলো কেটে বাতিল করে দেওয়া। আর দেখো এই যে পার্পেল হার্টগুলো কি সুন্দর ফুটেছে, আর এদিকে এই ফুলটাও খুব সুন্দর ফুটেছে। কত শ্যাওলা।
ও হ্যাঁ, তোমাদের তো গুড মর্নিং বলা হয়নি। তো good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। তো ভিডিও শুরুটা তো আমি এইভাবেই করি, তো আজকে একটু অন্যরকমভাবেই শুরু করেছি। আর ওই যে বললাম গাছের পাতাগুলো কেটে দিচ্ছি, আর মনে মনে ভাবছি সেই একটা গান আছে বা প্রবাদ আছে যে আমার যেমন বেনী তেমনি রবে, চুল ভেজাবো না। তো এই পাতাগুলো দেখলে, পদ্ম পাতা বা কচু পাতা, কচু পাতা তবুও বলা যায় মানে মাটির থেকে অনেকটা উঁচুতে থাকে, বৃষ্টির জল পড়লে কচু পাতা থেকে টপ টপ করে জল গড়িয়ে চলে আসে। আর পদ্ম পাতা জলেই থাকে, জলেই গাছটা গজায় বা জলেই ওদের জীবন, কিন্তু পাতার মধ্যে জল একটা ফোঁটা থাকে না, মানে বেনি ভেজায় ভেজেই না। তো সেরকমই আমার যেন মনে হয়, তাই তোমাদেরকে বলছি যে আমার যেমন বেনি তেমনি রবে, চুল ভিজাবো না। তো যতই জলে থাকুক কিন্তু গায়ের মধ্যে জল লেগেই থাকবে না। অবশ্য নিচের অংশটাই থাকে, কারণ নিচের অংশটা থেকেই তো জল নিয়ে তারপর সালোক সংশ্লেষ করে, গাছেদের খাবার তৈরি করে, গাছের রান্নাঘর হচ্ছে পাতা, তো সেগুলো তো থাকেই। আর পদ্ম পাতাটা এতটা বড় হয়, যেহেতু গামলাতে করা মানে ছোট ছোট পাতা, কিন্তু পুকুরে যখন হয় মানে পদ্ম পুকুর যে আমরা বলি, সে বিশাল বিশাল পাতা। একটা সময় তো এই পদ্মের পাতাতেই খাওয়া দাওয়া হতো। এখন জীবনযাত্রা অন্যরকম হয়ে যাচ্ছে। আর এই কাজগুলো করতে আমার খুব ভালো লাগে, বেশ বসে বসে এই কাজগুলো করব, আমার মনটাও একদম ফ্রেশ হয়ে যায়। দেখো সবকটা পাতাতেই জল জল মতো হয়ে গেছে, আর আমি নিজের মনে এগুলোকে নিয়ে খেলা করছি। বেশ ভালো লাগে তাই না? ছোটবেলায় কত জলের মধ্যে ব্যাঙাচি, তারপরে পুকুরে দেখতাম লাল লাল সেই শোল মাছের বাচ্চা, তারপরে ল্যাটা মাছের সোনালি সোনালি রঙের বাচ্চা, তো সেগুলো মনে হচ্ছিল এর মধ্যে একটু ছেড়ে দিই, দেখতে খুব ভালো লাগতো।
আর এইগুলো হচ্ছে গাব গাছ, গাবের দানা ফেলা হয়েছিল, এই যে গাবের দানা। প্রথমে ভাবছিলাম কি এগুলো কি মনে হয় কাঁঠাল গাছ বেরোচ্ছে, কাঁঠাল, তারপর ভাবলাম কাঁঠালের দানা এবছর আনাও হয়নি, আর কাঁঠাল আমরা খাইও না তো, আর যদি খাই ওই দুটো চারটে নিয়ে আসা হয়। আর অন্য সময় কাঁঠাল দানা আনা হয় রান্না করার জন্য, কিন্তু এবারে তো কাঁঠাল দানাই আনা হয়নি। ভাবছি এগুলো কি গাছ বেরোচ্ছে, গত বছরের কাঁঠাল দানার গাছ। তারপর মনে পড়লো না এগুলো গাবের গাছ, এগুলো একটু বড় হলে মাটিতে লাগিয়ে দেবো। পাতাগুলো একদম চকচক করছে। আর এটা একটা অ্যালামান্ডা লাগিয়েছি, জানি না কীভাবে বৃষ্টি হলে দেখি ঠিকঠাক থাকে, আর বৃষ্টিটা থেমে গেলে এরকম ঝিমিয়ে যায়। দেখা যাক, হয়েও যেতে পারে। আর এটার এখন জলটাকে একটু চেঞ্জ করে দেবো কিনা ভাবছি। আকাশ কিন্তু অন্ধকার করে আসছে, আকাশ অন্ধকার করে আসলে আর বৃষ্টি হলে আর জল চেঞ্জ করার দরকার হবে না, এমনিই হয়ে যাবে।